নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, রাতে ঘুমানোর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিনের ছোট্ট ছোট্ট দুইটি সিফাতি নাম পড়ে ঘুমিয়ে যান, ঘুম থেকে উঠে সুসংবাদ পাবেন, গায়েবী সাহায্য আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার ছোট্ট ছোট্ট একদম দুই শব্দের দুইটি সিফাতি নাম এর আমল আপনি অবশ্যই জীবনে একটিবার হলেও করুন। ভিডিওটি আমি ছোট্ট করে দিব। অনেক মা ও বোনেরা আছেন যারা বলেন যে হুজুর অনেক আমলের ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই আমি অনুরোধ করে বলবো এই ভিডিওটা আমি ছোট্ট করে দিব ইনশাআল্লাহ। অল্প সময়ের ভিতরে আমলটি শিখে রাতে ঘুমানোর পূর্বে, ঘুমানোর আগে যদি আমলটি করেন সেটাও ভালো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী সাহায্য দান করবেন, ঘুম থেকে উঠে সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনি চাইলে যখন ঘুমাতে যাবেন তখন আমলটি করতে পারেন, অথবা কি নিয়মে আমলটি করবেন আমি জানিয়ে দিব। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার যে সিফাতি নামগুলো আছে এর ভিতরে বাছাইকৃত শ্রেষ্ঠ 99টি আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফাতি নাম আছে। এই সিফাতি নামের জিকির যখন আল্লাহর ওলিরা অনেক বড় বড় পীর বুজুর্গ তাহারা বলেছেন, মানুষও বেশিরভাগ সময় 99টি বিপদের ভিতরে পড়ে। তাই আপনি যখন যেই বিপদের ভিতরে পড়েন, এই 99টি নামের ভিতরে ওই বিপদ অনুযায়ী যেই নামটি আছে ওই নামটির জিকির যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন, শেফা দান করবেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনি এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে সুন্দর সুন্দর নাম আছে, এই নামের ভিতরে শ্রেষ্ঠ দুইটি ছোট্ট ছোট্ট দুইটি সিফাতি নামের আমল রাতে ঘুমানোর পূর্বে করুন ইনশাআল্লাহ। তাহলে আপনার সকল মনের আশা বাসনা চাহিদা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, রহমতের সময় হচ্ছে যখন আমরা রহমত, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। রহমতের সময়টা আসলে কখন? একটা হাদিস থেকে জানা যায় যে রহমতের সময় বলতে বোঝানো হয় রাতটাকে তিনটা ভাগ করলে রাতের তৃতীয় অংশটাকে। তাহলে আপনি চাইলে তাহাজ্জুদের সময় আমলটি করতে পারেন, আর রাতে ঘুমানোর পূর্বেও আমলটি করতে পারেন। তাহলে এখন আমি বলে দিব আমলটি কিভাবে কোন সময় আপনি আমলটি করবেন। তাহলে রাতে আপনি যখন সর্ব সংসারে যত প্রকারের কাজ বা যাহা কিছু আছে সকল কাজ সেরে আপনি যখন রাতে ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার পূর্বে আপনি যদি সম্ভব হয় পাক পবিত্র অবস্থায় আপনি অজু করবেন সর্বপ্রথমে।
সর্বপ্রথমে অজু করবেন, অজুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি অজু করবেন। অজু করার পর আপনি কালিমা শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। অজু শেষ করে আকাশের দিকে হাতটাকে এইভাবে করে রেখে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি যখন রাতে ঘুমাতে যাবেন, ওই সময়টায় আপনি এই ছোট্ট আমলটি করবেন। সর্বপ্রথমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি সম্ভব হয় আমরা নামাজে যে দুরূদটা পাঠ করি ওই দুরূদটা পাঠ করবেন, দুরূদে ইব্রাহিম। আমার সঙ্গে সঙ্গে একটিবার পাঠ করুন। যে ব্যক্তি একটিবার দুরূদ শরীফ পাঠ করে তার আমলনামা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি বড় বড় বিপদ আপদ দূর করে দেন, 10টি দুঃখ কষ্ট দূর করে দেন, তার আমলনামা 10টি নেকি লিখে দেন, তার আমলনামা 10টি প্রদান রিজিক দান করেন। এইভাবে করে করে 10টি 10টি আল্লাহ তাআলা অনেক কিছু দান করেন। এমনকি যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই দুরূদটাকে তার কিছু ফেরেশতা, দুনিয়ার ভিতরে কিছু ফেরেশতা আছে, এই ফেরেশতারা এই দুরূদ শরীফটাকে সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে নিয়ে যান। সুবহানাল্লাহ। তাহলে আমার সঙ্গে সঙ্গে একটিবার সর্বোত্তম দুরূদ, দুরূদ ইব্রাহিম আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম সম্ভব হলে তিনটি বার পাঠ করবেন। আর যদি দুরূদ ইব্রাহিম না পারেন তাহলে ছোট্ট দুরূদ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথমে আপনি অজু করে তারপরে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আর যদি দুরূদ ইব্রাহিম না পান ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটা পাঠ করবেন। অনেক মা ও বোনেরা আছেন যারা মাসিক অবস্থায় থাকেন, নাপাক অবস্থায় আছেন, আপনি ওই অবস্থাতে চাইলেও পড়তে পারেন। আর যে একদম অজু করাই লাগবে এমন কোনো বাধ্যতামূলক নয়, তবে যদি শরীরটাকে পাক পবিত্র থাকে, অজু অবস্থায় থাকেন, সে অবস্থায় আমল করেন, দোয়া করেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দোয়াকে কবুল করে নেন। তাহলে আপনি সর্বপ্রথমে দুরূদ ইব্রাহিম অথবা দুরূদ শরীফ পাঠ করবেন তিনটি বার। তিনটি বার পাঠ করে তারপরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নামের আমল এই নিয়মে করবেন। কিভাবে? আমরা যে বলি আল্লাহ, এই আল্লাহ নামের সঙ্গে আরেকটি নাম যোগ করে নেবেন, সেই নামটি হচ্ছে সমাদ। পুরো নামটি হচ্ছে আল্লাহু সমাদ। আবারও বলে দিচ্ছি, আল্লাহু সমাদ। এই নামটি আপনি 101 বার পাঠ করবেন। কতবার? 101 বার। রাতে ঘুমানোর পূর্বে আপনি সর্বপ্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন 3টি বার। তারপরে আল্লাহুস সামাদ এই নামটি আপনি কতবার পাঠ করবেন? 101 বার পাঠ করবেন। যেমন আমি দেখে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে কয়েকটি বার পাঠ করুন, শুদ্ধ করে শিখে নিন। খুবই ছোট্ট অল্প একটা মানে ছোট্ট ছোট্ট দুইটি সিফাতির নাম আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুস সামাদ, আবার বলুন আল্লাহুস সামাদ। অনেকে বলি আল্লাহুস সামাদ, এইভাবে করে বললে হবে না। অনেকে তো আবার ভুল বলেন, আল্লাহুস সামাদ বলে টান দেন, এটাও কিন্তু ভুল হবে না। এইভাবে করে শুদ্ধ উচ্চারণ আল্লাহুস সামাদ। আবার বলুন আল্লাহুস সামাদ। এই নামটি আপনি 101 বার পাঠ করবেন। কতবার? 101 বার পাঠ করে আপনি আবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন যদি সম্ভব হয়। আর যদি সেটা না পারেন তাহলে দুরুদ শরীফ ছোট্ট দুরুদ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি পারেন বড় দুরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটা আপনি চাইলে পাঠ করতে পারেন। এই দোয়াটি পাঠ করার আগে পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করে তারপরে রাতে ঘুমাতে যাওয়ার আগেই আপনি আল্লাহ তাআলার কাছে একটা দোয়া করবেন। যে কোনো দোয়া আল্লাহ তাআলার কাছে মোনাজাত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আপনি আমলটি চাইলে রাতে ঘুমানোর পূর্বেও করতে পারেন, অথবা যদি সম্ভব হয় তাহাজ্জুদ নামাজ আদায় করে তারপর আমলটি করলে সবথেকে উত্তম হয়, অথবা তাহাজ্জুদের সময় আমলটি করা সর্বোত্তম। আপনি যদি চান তাহাজ্জুদের সময় করলে সবথেকে বেশি ভালো হয়, আর সেই সময় যদি না পারেন রাতে ঘুমানোর পূর্বে করলেও হয়ে যাবে। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আপনাদের জন্য সবসময় দোয়া করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আপনাদের জন্য সকলের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা যেন সকলকে গায়েবী সাহায্য দান করেন, সকলের মনের আশা বাসনা কবুল করুন, আমিন। আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।